আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে আলোচনা করব আজানের সময় কোরআন তেলাওয়াত করা যাবে কি নাকি যাবে না, এ বিষয়ে ইসলাম কি বলে, চলুন জেনে আসি। কোরআন তেলাওয়াত করার গুরুত্ব ও ফজিলত অনেক। আল্লাহ তাআলার নৈকট্যশীল বান্দা হওয়া যায় কোরআন তেলাওয়াত করার মাধ্যমে। যে বেশি বেশি কোরআন তেলাওয়াত করবেন, আল্লাহ তাআলার কাছে কোরআন তার জন্য সুপারিশ করবে। হাদিসে কোরআন তেলাওয়াতের অসংখ্য ফজিলতের কথা বর্ণিত হয়েছে। হজরত আবু মুসা আল আশআরি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোরআন তেলাওয়াত করে তার উদাহরণ হলো লেবুর মতো, তার স্বাদও ভালো আবার ঘ্রাণও ভালো। মুমিনের উদাহরণ হলো খেজুরের মতো, তার স্বাদ ভালো কিন্তু কোনো ঘ্রাণ নেই। আর কোরআন তেলাওয়াতকারী পাপী ব্যক্তির উদাহরণ হলো ফুলের মতো, ঘ্রাণ ভালো কিন্তু স্বাদ তিক্ত। কোরআন তেলাওয়াত করে না এমন হাফেজের উদাহরণ হলো মাকাল ফলের মতো, যার স্বাদ তিক্ত এবং সুগন্ধ নেই। আল্লাহর সঙ্গে কথা বলার মাধ্যম কোরআন তেলাওয়াত। হজরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, আমার যখন মন চাইতো আল্লাহর সঙ্গে কথা বলবো, তখন কোরআন তেলাওয়াত শুরু করে দিতাম। কোরআন তেলাওয়াতের সময় যদি কোথাও আজান দেয়া শুরু হয়, তাহলে তেলাওয়াত বন্ধ করে আজানের জবাব দিতে হবে। কোরআন তেলাওয়াতের সময় যদি কোথাও আজান দেয়া শুরু হয়, তাহলে তেলাওয়াত বন্ধ করে আজানের জবাব দিতে হবে নাকি তেলাওয়াত চালু রাখতে হবে? হাদিসে আজানের জবাব দেওয়ার বিষয়ে অনেক সওয়াবের কথা উল্লেখ করা হয়েছে। হজরত আবদুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু বলেন, এক ব্যক্তি বলল, হে আল্লাহর রাসূল, মুয়াজ্জিনদের মর্যাদা যে আমাদের চেয়ে বেশি হয়ে যাবে। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমিও তাই বলো মুয়াজ্জিন যা বলে। তারপর আজান শেষ হলে আল্লাহর কাছে চাও, তখন যা চাইবে তাই দেয়া হবে। আবু দাউদ, মিসকাত শরীফ। তাই সাধারণ অবস্থায় কোরআন তেলাওয়াতের সময় আজান শুনলে তেলাওয়াত বন্ধ করে আজানের উত্তর দেওয়া উত্তম, কারণ সওয়াব লাভের জন্যই কোরআন তেলাওয়াত করা হয়। তাই সাময়িক সময়ের জন্য তেলাওয়াত বন্ধ করে আজানের জবাব দেওয়া উত্তম। আজানের পরে আরও কোরআন তেলাওয়াত করা যাবে, তবে অল্প সময়ের জন্য তেলাওয়াত বন্ধ করে আজানের জবাব দিলে এতে তেলাওয়াত ও আজানের জবাব উভয়টিরই সওয়াব পাওয়া যাবে। আজানের সময় যারা কোরআন শেখা বা শেখানোর কাজে ব্যস্ত থাকে, তারা আজান শোনার পরেও পড়াশোনা অব্যাহত রাখতে পারে। এ অবস্থায় তাদের জন্য তেলাওয়াত বন্ধ করে আজানের উত্তর দেওয়ার অবকাশ রয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে পারেন। আর আমাদের একটি ভিডিও বানাতে অনেক সময় লেগে যায়, তাই প্লিজ সাপোর্ট করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।